হুম? এটা আবার ঘুমায় না এটা? হ্যাঁ? এর মতো কম্বল তুমি পাবা আর?
বাড়ি মানে এইটা, ঠিক আছে বাপ্পি বল নিছিস? আবু সাইদ, আবু সাইদ কি বাড়ি আছে? আবু সাইদ।
আরে ভাই আসসালামু আলাইকুম, আসেন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
তা ভাই কি মনে করি ভাই?
ভাই আসলাম, তোমার একটা বৃদ্ধ বাপ আছে না, তবে বাপের জন্য একটা কম্বল বাজেট হয়েছে, ঠিক আছে, আমাদের উপর থেকে।
হুম,
এখন শীতের সময় আমরা এই কম্বল বিতরণ করছি। এখন তোমার বাপ তো বৃদ্ধ হয়ে গেছে, এই শীতে খুব কষ্ট হয়, তুমি দরিদ্র মানুষ, তাই কম্বলটা তোমার বাপরে দিও, ঠিক আছে? নাও।
আলহামদুলিল্লাহ, এদিন আমার দাদু শীতে থাকতে পারে না, এই কম্বল চিকেন গায়ে দিয়ে থাকতে হবে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ আবু সাইদ, মাশাআল্লাহ, আল্লাহ তোমার একটা ভালো ছেলে দিয়েছে তো।
হ্যাঁ
দাদুর জন্য মায়া এখন কি যুগে খুবই কম পাওয়া যায়। আল্লাহ তোমার বাঁচায় রাখুক। আচ্ছা ভাই, আমাদের অন্য জায়গায় যেতে হবে, ঠিক আছে?
আচ্ছা ভাই, আচ্ছা।
ঠিক আছে, তো থাকো, আল্লাহ হাফেজ।
হ্যাঁ দাদু ভাই মারাইছি, দাদু ভাই, দাদু ভাই জন্য যে ভালো দরদে উতলি হয়েছে তোমার নাতির কি দি ডাক্তার? হ্যাঁ যা খেলা করে যা, সর সামনে সর, ফাইলি ফিলি সব আমার মতো ভাবে না সব। হ্যাঁ
এ শীত রে, এই শীতই থাকা না। ও আবু সাইদ, আবু সাইদ, আবু সাইদ, আবু সাইদ রে, আবু সাইদ, আবু সাইদ।
ওই ওই কি এত চিল্লা ফিল্লা কি? তোমার জন্য তো দুটো খাই শান্তি নাই আমার। কি কদিন দেখ কি কষ্ট খাও।
বলছে বাবা, তোরা তো ঘরে থাকিস, শীতের জ্বালা বুঝিস নে, আর আমার এই বিচলির মধ্যে রাখিস দক্ষিণী বাতাসে আমি শীতে থাকতে পারতিস নে। তা আমার একটা শীতের বস্ত্র টস্ত্র যদি দিতিস তাহলে শীতটা কোনো রকম কাটাতে পারতাম রে বাবা।
আমরা কি থাই অট্টলিকায়? হ্যাঁ সে আমরা তো শুই সেই কুড়ির মধ্যে। ওসব কম্বল আমি ওসব দিতে পারবো না, গা জামা ঠাবা সাবালটার একটু জ্যাকেট কিনে দেবে সেটা নেই তোমার, কইতে কিনে কিনে দেবো? হ্যাঁ আমি ওসব দিতে দিতে পারবো না। ও এনজয় শৌকি যাও, জ্বালা পরে জ্বালাই না, যাও যাও।
বাবা, এ আমার বুই খাত তো সব তুই করিস। এই যে কতগুলো দান হয়েছে, আল্লাহ তো ভালো দান দিয়েছে, এই দুটো দান বেশি না আমার একটা শীতের পোশাক কিনে দে। তুই যখন ছোট ছিলি আমার গার পোশাক খুলে খুলে আমি তোর দেখেছি, আর কত কষ্ট করে জমি জমা করেছি, সেই জমি দান হয়েছে, তাহলে দান কটা বেশি, তুই আমার একটা শীতের পোশাক কিনে দে বাবা, আমার বিশাল কষ্ট হয়, রাত্রি আমি শুতে পারি নে।
ওই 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 বুড়োর দানে মুখ ঝোঁক গেছ, দানে মুখ ঝোঁক গেছ, দান বেশি তোমার যদি কম্বল কিনে দিই তা তোমার বারান আসবেন কোয়ান্তি? হ্যাঁ, এসব তুমি বোঝো না? হ্যাঁ, সব জ্বালা ফার জ্বালাবে সব।
তা আমি তো এত দূর দূর ভাত খাই রে আবু সাইদ, তুই আমার খাওয়ার খোটাটাও দিলি।
আপু ওই কাকুরা দাদুর ভাই কম্বল কান দিল, ওই কম্বল কান দাও।
ওরে শালা সাবাল সাবাল, তোর মানুষ করবো কি করি, মানে কম্বলে কথা করছি রে শালা, তোর বেশি খেলাই দিবা না বাবা, ঠিক আছে? ঠিক এই গম পাড়াই নে শালা হারাম দাদা। এই নাও, এই এই কম্বলটা দিলাম, বাকি সেটা এটা কাটাও, যাও ধরো ধরো।
এ এটা গোবরের বস্তা কি গায়ে দিয়া যায়? তুই আমার হে দিলি কেন? এ গায়ে দিয়ে কি শীত পার করা যায় না? এতে ও মা, এ বস্তা কি গায়ে দেয় মানসি? হ্যাঁ, এ আমি নেব না, তুই তো।
এইটি দিলাম, শীত মানাক আর না মানাক তো আমি দেখতে যাবো না। এই যে আইসো আইসো, শালা আর কত যে জ্বালাবে, আইসো কত যে জ্বালাবে আর কবে যে বসবে আল্লাহ জানে। এই সব হবে না আবার, কি হবে না আবার? হ্যাঁ, এটা আবার হবে না এটা? হ্যাঁ, এর মতো কম্বল তুমি পাবা আর এই জগতে খুঁজে? হ্যাঁ, হবেই না।
এই সন্তান, আমি জীবনে ভুল করেছি। এই সন্তানটা যদি আজ মাদ্রাসায় পড়াতাম তাহলে আজ আমার এই করুণ পরিণতি হতো না। কোনো মাদ্রাসায় পড়া ছাত্র সন্তান তার পিতাকে এইভাবে ফেলায়নি। আমি জীবনে ভুল করেছি, ও জেনারেল লাইনে পড়াই, ও দেহাতে আল্লাহর কালাম শিখাইনি। এই ভুলটা ওর না, এই ভুলটা আমার। আজ আমার ভুলের খেসারাত আমাকে দিতে হচ্ছে। তো আপনারা এই ভুলটি করবেন না। আপনাদের সন্তানকে অবশ্যই দশ ক্লাস হলেও মাদ্রাসায় পড়াবেন, ইসলামী জ্ঞান তাকে অর্জন করাবেন। এই ভুলটা যেন আপনারা করবেন না।